আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় শায়েখ, আমাদের প্রিয় কলিজার টুকরা শায়েখ ডক্টর মিজানুর রহমান আল আজহারী সাহেব দীর্ঘ প্রায় পাঁচ বছর পরে মালয়েশিয়া থেকে বাংলাদেশে আগমন করেছে। ওনার আগমনের খবর শুনে সকলেই আনন্দিত। আজকে বাংলাদেশের মানুষ আনন্দিত। আলহামদুলিল্লাহ, আমরা ডক্টর মিজানুর রহমান আল আজহারী সাহেবকে একমাত্র আল্লাহর জন্য ভালোবাসি। আবার আমরা ওনার মুখ থেকে কোরআনের সুন্দর তাফসীরগুলো আমরা শুনবো ইনশাআল্লাহ। ডক্টর মিজানুর রহমান আল আজহারী সাহেব উনি আমাদের বাংলাদেশের গর্ব। ওনা আমরা দোয়া করি আল্লাহ ওনাকে ইসলামের জন্য কবুল করেন, আল্লাহ ওনাকে সুস্থ রাখেন, হেফাজতে রাখেন। সকলে বলি আমিন। এমনিভাবে মনে রাখবেন, ডক্টর মিজানুর রহমান আল আজহারী সাহেব উনি কেন বাংলাদেশে আসার পরে বললেন যে আমি আগমন করেছি সহি সালামতে? এই খবরটা তো উনি আসার আগেও দিতে পারতেন। একটু চিন্তা করে দেখেন, উনি আসার আগে যদি খবরটা দিত তাহলে লক্ষ লক্ষ মানুষ, কত মানুষ যে ওই জায়গায় গিয়ে ভিড় করত, মানুষের অনেক কষ্ট হইতো, রাস্তাঘাটে অনেক জ্যাম হইতো, যার কারণে মানুষের কষ্টের কথা চিন্তা করে এমনিভাবে ওনার নিরাপত্তার বিষয় রয়েছে, এগুলো বিবেচনা করে উনি আসার আগে কোনো খবর দেয় নাই। যাই হোক, আমরা বাংলাদেশের মানুষ, আমরা সকলে আজকে আনন্দিত। আমাদের প্রিয় কলিজার টুকরা শায়েখ ডক্টর মিজানুর রহমান আল আজহারী সাহেব আমাদের মধ্যে এসেছেন। আমরা দোয়া করি উনি যেন সহি সালামতে সুন্দর করে ইসলামের কাজগুলো আমাদের দেশে করতে পারেন এবং উনি যেন আমাদের মাঝে থাকেন, আমরা যেন ওনার আলোচনা শুনতে পারি। আল্লাহ সেই তৌফিক দান করেন, সকলে বলি আমিন। এমনি ভাবে ভালো করে মনে রাখবেন, আজকে ডাক্তার মিজানুর রহমান আল আজহারী সাহেবকে দেখে অনেকে তাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিতেছে, অনেকে তাদের সন্তানদেরকে আলেম বানানোর আকাঙ্ক্ষা তাদের অন্তরে জাগতেছে, কারণ আল্লাহ ওনাকে এত সম্মান দিয়েছে। এমনি ভাবে ডক্টর মিজানুর রহমান আল আজহারী সাহেবের আজকে কেন এত সম্মান, এই সম্মান হওয়ার কারণ কি? প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, ডক্টর মিজানুর রহমান আল আজহারী সাহেব ওনাকে মহাব্বতের কারণ হলো উনি কোরআনকে আঁকড়ে ধরেছে, ইসলামকে আঁকড়ে ধরেছে, নবীর আদর্শকে আঁকড়ে ধরেছে। যারা কোরআনকে আঁকড়ে ধরবে, ইসলামকে আঁকড়ে ধরবে, নবীর আদর্শে জিন্দিগি পরিচালনা করবে, আল্লাহ তাদের মান, ইজ্জত, সম্মান দুনিয়া আখেরাতে বৃদ্ধি করে দিবেন। দুনিয়া আখেরাতে আল্লাহ তাদেরকে কামিয়াবি, সফলতা দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্যই তো আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারীর বর্ণনা, আমাদের নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়। অর্থাৎ প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমার নবী দুনিয়ার কোনো এমপিকে, মন্ত্রীকে, দুনিয়ার কোনো রাজা বাদশাকে এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি বলেন নাই। আমার নবী বললেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের কোরআন শিখতে হবে, আমাদের নবীর আদর্শকে আঁকড়ে ধরতে হবে। তাহলে মনে রাখবেন, আল্লাহ দুনিয়া আখিরাতে আমাদের মান, ইজ্জত, সম্মান বৃদ্ধি করে দিবেন, সুখ শান্তি দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, যুগে যুগে যারা এই কোরআনকে আঁকড়ে ধরেছে, যুগে যুগে যারা এই নবীর আদর্শকে আঁকড়ে ধরেছে, আল্লাহ তাদের ইজ্জত সম্মান বাড়িয়ে দিয়েছেন। এই জন্য মনে রাখবেন, আজকে অনেক ভাইয়েরা আছে ভালো করে কোরআন পড়তে পারে না, কোরআনের সঙ্গে কোনো সম্পর্ক নাই, মসজিদের সঙ্গে সম্পর্ক নাই। মনে রাখবেন, আপনার সম্পর্ক যদি কোরআনের সাথে না থাকে, আপনার সম্পর্ক যদি কোরআনওয়ালাদের সঙ্গে না থাকে, আপনার সম্পর্ক যদি মসজিদের সাথে না থাকে, আপনার আপনি দুনিয়া আখিরাতের মধ্যে ক্ষতিগ্রস্ত হবেন। সারা দুনিয়ার টাকা পয়সা যদি আপনার থাকে, আর আপনি যদি কোরআনওয়ালাদের প্রতি বিদ্বেষ পোষণ করেন, কোরআনের প্রতি বিদ্বেষ পোষণ করেন, আল্লাহ আল্লাহর নবীর আদর্শকে গ্রহণ না করেন, মনে রাখবেন তামাম পৃথিবী থাকলেও আপনার যেন কিছুই নাই, কিছুই নাই।